আমরা আছি মেঘের ভিতরে, মেঘ আমাদের ভিতরে।
আট ঘন্টা আগেও যে ছেলেটা হাসতে হাসতে সাজেকে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ভিডিও করছিল, আকাশের দিকে তাকিয়ে বলছিল আমি মেঘের মধ্যে হারিয়ে গেছি, নাকি মেঘ আমার মধ্যে হারিয়ে গেছে, আজ সত্যি সে মেঘের মধ্যে হারিয়ে গেল। আজ তার কবর খোঁড়া হচ্ছে, আজ তাকে খাটিয়ায় তুলে নেওয়া হচ্ছে। আজ তার সেই ভিডিওর চব্বিশ ঘন্টাও পার হয়নি। এটাই তো জীবন, এটাই তো নির্মম বাস্তবতা। হায় রে মানুষের জীবন! মানুষ কত পরিকল্পনা করে, কত স্বপ্ন দেখে, কিন্তু মৃত্যু সে কখনো প্ল্যান করে আসে না। ফারহানা বিথি এখন কাঁদছে, অঝরে কাঁদছে। প্রশ্ন হলো, এখন কি এই কান্না কি হবে? যখন তাকে আগে থেকেই সাবধান করা হয়েছিল, যখন একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করে অল্পের জন্য বেঁচে গিয়েছিল, তখন কি সে সাবধান হয়েছিল? না, বরং ভাগ্যের দোহাই দেন, বলেন আল্লাহ বাঁচাইছে। আল্লাহ তো অবশ্যই বাঁচান, কিন্তু আল্লাহ মানুষকে বুদ্ধি, সতর্কতা, বিবেক এগুলোও তো দেন। তা সত্ত্বেও কি আমরা এভাবে উঠতে পারি? এভাবে কি জীবন নিয়ে খেলা যায়? সাতাশ ঘন্টার বাইক যাত্রা, এটা কোনো মজা? রাস্তাঘাটের ঝুঁকি, পাহাড়ের বা ক্লান্তি, কোনো হিসাবে কি ছিল? জানা গেছে, ফারহানা বিথি সহ পনেরো জন নারী পুরুষ মিলে তিন দিন আগে রাজশাহী থেকে কক্সবাজার এসেছেন। সকালে কক্সবাজার থেকে ফেরার পথে লোহাগাড়ার চুনতির জাঙ্গালিয়া এলাকায় গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশে সেতুর নিচে খাদে পড়ে যায় এক বাইক। পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক সাকিবকে মৃত বলে ঘোষণা করেন। নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংড়া উপজেলার পারসাতলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের ছেলে। প্রশ্ন হলো, রাজশাহীর সমতল রাস্তায় যা করো, পাহাড়ি বাকি তাকে করা যায়? চুনতির সে এলাকাগুলোর রাস্তা কেমন সবাই জানে। বৃষ্টি, কুয়াশা, খাড়া বাঁক, এক মুহূর্তে সব শেষ হয়ে যেতে পারে। গ'রী'বে'র রা'দ আম্বানী আর বিথি আম্বানী নাম শুনে সোশ্যাল মিডিয়ায় ঠাট্টা মশকরা করা যায়, কিন্তু বাস্তব জীবনে হিরোগিরি দেখানোর ফল আজ একটা তরুণ প্রাণের মৃত্যু। চব্বিশ বছরের উজ্জ্বল, হাসি খুশি, স্বপ্নবান যুবক এত দ্রুত চলে গেল। এটা কি তার সফর? এই কি ছিল তার শেষ ভিডিও? তার স্টোরির ছবি এখনো চব্বিশ ঘন্টা হয়নি, আর মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেছে। একটা দুর্ঘটনা মানেই শুধু মৃত্যু নয়, এটা মানে একটা মেয়ের বুক শূন্য হওয়া, একটি বাবার আশা ভেঙে যাওয়া, বন্ধুদের জীবনের সবচেয়ে বড় শোক এসে যাওয়া। প্রতিদিন কত মায়ের বুক এভাবে খালি হচ্ছে বাইকের কারণে। কারণ আমরা ভাবি আমরা কিছুই না, কিন্তু আমাদের কিছুই হবে না, এটাই সবচাইতে বড় ভুল। হ্যাঁ, জীবন মৃত্যু আল্লাহর হাতে, কিন্তু সতর্কতা, বিবেক, দায়িত্ব এসব তো আমাদের হাতে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। জীবনে এত লাফালাফি ভালো কিছু বয়ে আনতে পারে না। ঝুঁকি কখনো প্রতিদিন আসে না, কিন্তু সেদিন আসে যেদিন সবকিছু শেষ হয়ে যায়। নিজেকে অজেয় ভাবা বন্ধ করতে হবে। জীবন একটা, আর এই একটা জীবন শেষ হতে সময় লাগে না এক মুহূর্ত। আল্লাহ সাকিবুলের রুহের মাগফিরাত দান করুন, তার পরিবারকে ধৈর্য দিন। আর ফারহানা বিথি সহ আজকের কন্টেন্ট ক্রিয়েটারদের বলি, Life is not a game. ভিউজের নেশা, অ্যাডভেঞ্চারের অহংকার একদিন জীবনকেই গিলে খায়। সাবধানে চলুন, জীবনের দাম বুঝুন, ঝুঁকির আগেই থেমে যান।